আজকেও আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, যে দাবিটি আসলে আপনাদের দিক থেকে সবচেয়ে বেশি আসে, এবং শিক্ষার্থীদের সাথে আইন উপদেষ্টার কথা হয়েছে এবং আইন উপদেষ্টা সেখানে বেশ কিছু বিষয় জানিয়েছেন। তার মতামত তা যদি শিক্ষার্থীদের ভাষায়, যেটি তারা বাইরে এসে বলেছেন গণমাধ্যমে, সেটি যদি বলি, তিনি বলেছেন যে এই মুহূর্তে এটা নিয়ে কিছু বলতে চাই না, বিচারিক প্রক্রিয়ার উপর ছেড়ে দিয়েছি, Bangladesh এর মানুষের মতামতের উপর ছেড়ে দিয়েছি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলাপে যদি সব দল মিলে প্রস্তাব করে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক, সে অনুযায়ী পরে ব্যবস্থা নেওয়া যাবে। একটু আপনার কাছে জানতে চাওয়া যে উনি যে কথাগুলো বলেছেন, সাধারণ মানুষের উপরে ছেড়ে দিয়েছেন, এটি তো আসলেও তাই, সাধারণ মানুষেরই তো বিবেচনার বিষয় আসলে, শুধুমাত্র এনসিপির একার তো বিবেচনার বিবেচনার বিষয় নয়, তাই নয় কি?
প্রথমত শ্রদ্ধেয় যে আমার সহ আলোচকরা রয়েছেন এবং যারা আমার কথা শুনছেন সবাইকে আমার পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। প্রথমত বিষয় হলো যে আসলে গণ অভ্যুত্থানের আজকে আট মাস পরে আমাদের এই বিষয়ে কথা বলার কথা ছিল না। মানে আওয়ামী লীগে Awami League is a gone case, Awami লীগের এই বিষয়টা এতক্ষণে সলভ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা কোথায় জানি একটা কি জানি মিসিং, মানে কেন জানি এটা হয় না। আপনি দেখবেন যে এই যে আইন উপদেষ্টা যে কথাটি বললেন যে জাতীয় রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি ঐক্যমত হয়, আমি যদি ভুল করে না থাকি বিএনপির শীর্ষস্থানীয় নেতা সালাউদ্দিন ভাই উনিও বেশ কয়েকবার বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ভুল করে না থাকলে এনি ভাই মনে হয় কালকেও একটি কোন একটি প্রোগ্রামে বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
এনি ভাই sheikh হাসিনার বিচার চেয়েছেন,
sheikh হাসিনার বিচার হয়েছে, আমি বলছি না আওয়ামী লীগ নিষিদ্ধের পয়েন্টটাতে বলছি আর কি। তো এবং আমরাও কিন্তু একই কথা বলছি, আমরা বলছি এটা কি খুবই একটা সহজ বিষয় যে দেখুন জুলাই গণঅভ্যুত্থানে বা জুলাই আগস্টে যে আন্দোলন, সেই আন্দোলনে আওয়ামী লীগ যে গণহত্যাটা করতে নেমেছিল এটা কিন্তু তার রাজনৈতিক সিদ্ধান্ত ছিল। আপনি দেখবেন একবার ওয়ার্ড পর্যায়ে যে আওয়ামী লীগের নেতা তিনিও কিন্তু নেমেছিলেন। যেমন মনে করেন আমি যদি আমার কথা বলি, আমি থাকি খিলগাঁয়ে গোরান বাজারে, আমাদের কাউন্সিলর ছিলেন আনিসুজ্জামান বা আনিস সামথিং তার নাম ছিল, তিনিও কিন্তু মানুষ মারতে নেমেছেন। আমার বাসার গলির সামনেই তিনি শিক্ষার্থীরা গ্রাফিটি করছিল, তার লোকজন এসে সেখানে হামলা করেছে, পরে এলাকাবাসী সেটা রুখে দেয়। ফলে আপনি দেখেন যে পুরো আওয়ামী লীগ একটা সংগঠন হিসেবে কিন্তু এই সিদ্ধান্তটা নিয়ে এই ঘটনাটি ঘটাতে নেমেছিল। এমন কিন্তু না যেটা এক দুইজন বা তিনজনের প্ল্যান। আওয়ামী লীগ পুরো সংগঠন, আপনি সারা Bangladesh এ দেখবেন প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের লোকজন রাস্তায় ছিল শিক্ষার্থীদের মারার জন্য। আমরা তাদের হাতে ধারালো অস্ত্র থেকে শুরু করে বন্দুক থেকে শুরু করে নানান কিছু তাদের হাতে ছিল, যেটা দিয়ে তারা মানুষ হত্যা করছিল। ফলে এই আলোচনাটা কেন এত দীর্ঘায়িত হলো, কেন আট মাস লাগলো? দেখবেন আমরা কিন্তু খুবই সিম্পলি পলিটিক্যালি কারেক্ট থাকার জন্য বারবার বলছি যে যতদিন না কমসে কম বিচার প্রক্রিয়া শেষ হচ্ছে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধনটা বাতিল রাখুন। যদি বিচারের মাধ্যমে, আমরা একটা নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগের নিষিদ্ধতা চাই না, কারণ আমরা দেখেছি এইসব নির্বাহী আদেশের মানে যে ক্রেডিবিলিটি সেটি একটি কাগজ পর্যন্তই। ফলে আমরা চাই একটি প্রকৃত বিচারের মাধ্যমে আওয়ামী লীগের মানে যেই ফয়সালা সেই ফয়সালাটি হোক, কিন্তু সেই দিন পর্যন্ত যেন
কিন্তু যদি বিচারের প্রক্রিয়াই যদি চান তাহলে আপনারা নিষিদ্ধের জন্য আদালতে যাচ্ছেন না কেন?
আমরা কিন্তু নিবন্ধন বাতিলের কথা বলছি।
হ্যাঁ,
আমরা বলছি যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং সকল প্রকার সাংগঠনিক কার্যক্রম স্থগিত করার ঘোষণা দিতে হবে, যে তারা যতক্ষণ না বিচার কমপ্লিট হচ্ছে, যদি আপনি একটি পার্টি যদি নিবন্ধন বাতিল হয় সেই মোমেন্টে কিন্তু তার সাংগঠনিক কার্যক্রম এক প্রকার স্থগিত করার একটা বড় অংশ তার, হ্যাঁ সেটা সরকার দিবে।
সেটি কে দিবেন? কিন্তু সেই ঘটনাটা ঘোষণাটা কে দিবেন? সেই ঘোষণাটা কে দিবেন?
মানে আপনি যদি নিবন্ধন বাতিলের যদি কথা বলি, আমরা নিবন্ধন বাতিলের কথা বলছি কারণ নিবন্ধন বাতিল হবে, বিচার প্রক্রিয়া চলমান হবে, বিচারের পরে যেই রায় হবে সেই রায় অনুযায়ী আপনার সিদ্ধান্ত নেওয়া হবে, পার্মানেন্ট সিদ্ধান্ত।
তাহলে তো নির্বাহী আদেশই হলো।
কিন্তু এই মোমেন্টে কেন এখনো আওয়ামী লীগের যে নিবন্ধন সেই নিবন্ধন বাতিল হলো না, সেটা তো আমাদেরও প্রশ্ন। দেখা যাচ্ছে আজকে গণঅভ্যুত্থানের আট মাস পরে বিভিন্ন এলাকায় আওয়ামী লীগ মিছিল করছে। এবং সবচেয়ে দেখেন, আমরা কিন্তু রিকনসিলেশনের লাইন বলেছিলাম শুরু থেকে, কিন্তু আমরা রিকনসিলেশনের কথা বলছি, কিন্তু আপনি এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতার আলোচনায় বা ফেসবুকে তাদের পোস্টে কোনো জায়গায় তাদের যে দায় নেওয়া, যে ঠিক আছে আমরা এটা ভুল করছি, জাতির কাছে অনুতপ্ত হওয়া, সেরকম কোনো ন্যূনতম হদিশ কি পাওয়া গেছে? এই sheikh hasina বক্তব্য দিতে আসলেন, কিন্তু আমরা কি লক্ষ্য করলাম, সেই বক্তব্য তো সেই পুরাতন উদ্ধত্ত, হ্যাঁ আমার এই আমার সেই আমার কি অপরাধ, মানে এই একই রকমের কথা। ফলে আমি যে একটি পার্টিকে রিকনসিলেশনের মধ্যে আনবো সেটা তো সম্ভব না, কারণ রিকনসিলেশনের তো প্রথম শর্ত তাকে মানতে হবে তার অপরাধ। আওয়ামী লীগ কি তার অপরাধ মানতে রাজি হয়েছে? হয় নাই। তাহলে কিসের জন্য তাদের নিবন্ধন বাতিল হচ্ছে না, বা কিসের জন্য আমাদের আজকেও আওয়ামী লীগ নিয়ে কথা বলতে হচ্ছে? আওয়ামী লীগ নিয়ে তো আমাদের কথা বলার কথা ছিল না।
আমার একটি জানতে চাও, যেহেতু আপনারা বিচারিক প্রক্রিয়ার কথা বলছেন, আপনি এনসিপির পক্ষ থেকে কিংবা শিক্ষার্থীদের পক্ষ থেকে বৈষম্যের যে কোনো একটি ব্যানারে কেন আদালতে এই বিষয়ে কোনো আবেদন জানানো হচ্ছে না, কোনো মামলা করা হচ্ছে?
আচ্ছা, প্রথমত বিষয় হলো এটা তো এককভাবে আমাদের মানে বিষয় না, আমরা চাইলেই কালকে করতে পারি। আমরা যে বলছি, আমি প্রথমে বলছি যে আইন উপদেষ্টার আইন না না না
কিন্তু এই পুরো রাষ্ট্রকে বাঁচানোর জন্য যদি আপনারা দায়িত্ব নিয়ে সেই কাজ আন্দোলন করতে পারেন।
না না আপনি দেখেন আপনার কথার মধ্যে, আইন উপদেষ্টার কথার মধ্যে কিন্তু এটা ফাঁক আছে। Bangladesh এ কোন রাজনৈতিক দলটা এই মোমেন্টে আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য রাজি না? তিনি যে বলছেন ঐক্যমত কমিশনের জানাইতে হবে, মানে আমি কিন্তু আমার বক্তব্য শুরু করলাম এখান থেকে, মানে BNP র লিডারশিপ, টপ লিডারশিপ কিন্তু এই বিষয়ে কমেন্ট করছে, আমাদের টপ লিডারশিপ এই বিষয়ে কমেন্ট করছে, আরও বিভিন্ন পার্টির যদি লিডারশিপে দেখেন তাদেরও কমেন্ট কাছাকাছি একই রকম।
জি।
তাহলে আমাদের আইন উপদেষ্টা কোন ঐক্যমতের জন্য বসে?